ওমান থেকে, মালয়েশিয়া থেকে ওমান হয়ে এসেছি। আমার আদরের রুবেল ওমান প্রবাসী দিল, দাদা দাদি নাই, দাদা দাদির কবর জান্নাত বানাও, আব্বা আম্মার দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। আমার আদরের রুবেল দিল 10,000 টাকা, বলো মারহাবা। আর কে আছেন 10,000? দেরি করাই না, অনেক গরম তো, কষ্ট দিয়া লাভ নাই, যারা দিবেন পটপট দিয়া লাভ। আর একজন আছেন নি 10,000? আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি হাতটা বাড়াইছি, আল্লাহ আল্লাহ, এই মোশতাক ফয়েজী যত জায়গায় হাতটা বাড়ায় কোথাও খালি হাতে আসে না। আল্লাহর বরকত রহমত, মানুষজন মহব্বত করে, চেষ্টা করে যেন খালি হাতে না নেওয়া লাগে। 10,000 5,000 যারা দিবেন, 5,000 আছেন নি একজন? যে হুজুর হয় আমি 10,000 দেব, নাইলে হুজুর 5,000 টাকা আমি দিয়ে দেব। আসেননি একজন এই মাঠটার ভিতরে? মাঠটার ভিতরে 5,000 টাকা দেওয়ার মতো নাই। মোহাম্মদ শফিকুল ইসলাম অসুস্থ, চেয়ারম্যান পদপ্রার্থী, উনি দিছেন 10,000 টাকা, বলেন মারহাবা। মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই অসুস্থ মানুষ, চেয়ারম্যান পদে নির্বাচন করতে চায়। আয় আল্লাহ তাআলা, শফিক ভাই উনি দিলেন 10,000 টাকা, বলো মারহাবা। আর কেউ আছেননি 10,000? 5,000? 5,000? এই প্যান্ডেলটা ভর্তি, একটা লোক নাই, 5,000 টাকা দেউন না, পারতেন না একজন? আল্লাহ, এ হাতটা খালি যাবে। 50,000 চাইছি পাইলাম, 20,000 চাইছি এটাও পাইলাম, 10,000 চাইছি এটাও আল্লাহ দিছে, 5,000 টাকা একটা লোক আমার লাগবো।